আকাঙ্ক্ষা পূরণে সচেষ্ট এবং বিশ্ব পরিচালনা করছে। আজ আপনাদের উনিশশো শতকের একজন উজ্জ্বল তরুণী ও মহিষী নারীর গল্প বলবো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। ইচিং বিচিং চিচিং চা,
ধা তা কুকু
প্রজাপতি উড়ে যায়।
ঝন ঝন
ইচিং বিচিং চিচিং চা,
দ্রগ দ্রগ ধে তা তা
প্রজাপতি উড়ে যায়।
দ্রগ ঝন।
Open the bioscope, nine ten telescope, চুল টানা বিবিয়ানা সাহেব বাবুর বৈঠকখানা। আজ বলেছেন যেতে পান সুপারি খেতে, পানের আগায় মরিচ বাটা, স্প্রিংয়ের চাবি আটা, যার নাম রেণুবালা, গলায় দিলাম মুক্তার মালা।
ঐতিহ্যে ভরপুর বাংলাদেশের গ্রামীণ জীবন, সবুজ প্রকৃতির মাঝে খেলা করা ছোট ছোট শিশুদের হাসির মাঝে জীবন্ত হয়ে ওঠে এক একটি স্বপ্ন। আমাদের সংস্কৃতির একটি অংশ পুতুল দিয়ে খেলা। ছোট মেয়েরা একে অপরের পুতুলের বিয়ে সাজায়, হাসি ঠাট্টা আর স্বপ্নে ভরা গল্পের মধ্যে নিজেদের ভবিষ্যতের কল্পনা গড়ে তোলে। এই খেলা শুধুই খেলা নয়, এটি এক মধুর উৎসব, যেখানে প্রতিটি মুহূর্তে ভেসে ওঠে স্বপ্ন, আশা আর ভালোবাসার ছবির খেলা। তবে আমাদের এই ছোট্ট গল্পের তরুণীদের স্বপ্নগুলো কিন্তু অনেক ভিন্ন। স্বপ্ন যেগুলো তাদের দেয় উড়ান, যেগুলো বাধা বিপত্তি পেরিয়ে তাদের ভবিষ্যৎ গড়ার শক্তি যোগায়। যিনি আমাদেরকে এই অনুপ্রেরণা দিয়েছেন, সেই নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সম্পর্কে আজ আমরা জানব। তোমরা কি জানো নারী জাগরণে বেগম রোকেয়ার দূরদর্শী চিন্তা ভাবনা সম্পর্কে? তিনি বলেছেন, কন্যারা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশমাতৃকার মুক্তি অসম্ভব। শিক্ষা লাভ করা সকল নরনারীর অবশ্য কর্তব্য। আমরা সমাজের অর্ধাঙ্গ। আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কি রূপে? পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে। তাহাদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য যাহা, আমাদের লক্ষ্য তাহাই। আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার এক অভিজাত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন রোকেয়া। তার পরিবারে পুরুষেরা সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতেন আর নারীরা পর্দার আড়ালে বন্দী থাকতেন। রোকেয়াকে শুধুমাত্র কোরআন পড়ার জন্য আরবি শেখানো হয়েছিল। ইংরেজি শিক্ষা এবং আনুষ্ঠানিক শিক্ষার সুযোগ ছিল তার ভাইদের জন্য। কিন্তু তরুণ রোকেয়া শেখার প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। তিনি আরবির পাশাপাশি অন্য ভাষা শেখার ইচ্ছা প্রকাশ করেন এবং রাতে গোপনে তার ভাই ইব্রাহিমের কাছ থেকে ইংরেজি শিখতে শুরু করেন। রোকেয়া উনিশশো দুই সালে লেখা শুরু করেন। তিনি ছোট গল্প, কবিতা, উপন্যাস এবং প্রবন্ধ সহ বিভিন্ন ধরনের লেখালেখি করেছেন। তার রচনাগুলো সৌগাত, মেহনাও, বঙ্গীয় এবং ইন্ডিয়ান লেডিজ ম্যাগাজিন সহ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়। উনিশশো তিন সালে তিনি মাসিক পত্রিকা নবনূরে লেখালেখি শুরু করেন। তার লেখার মাধ্যমে তিনি নারীদের বাধা অতিক্রম করতে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে উৎসাহিত করেন।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা,
বলকন্যে, আমরা জড়াও অলঙ্কার রূপে লোহার সিন্ধুকে আবদ্ধ থাকিবার বস্তু নই।
বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
Excuse me, excuse me.
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম। মোরা সিন্ধু জোয়ার কল কল, মোরা পাগলা জোয়ার চঞ্চল, কল কল চল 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 কল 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 ছল ছল ছল। মোরা ঢেউ খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অতল মহিধর, হাসি গান সম উৎসব। বৃষ্টির জল বন ফল খাই শস্য শ্যামল বনতল, মোরা বৃষ্টির জল বন ফল খাই শস্য শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।